তোমরা তোমাদের শত্রুদেরও ভালোবেসো, তাদের মঙ্গল করো, আর কিছুই ফিরে পাবার আশা না রেখে ধার দিও, তাহলে তোমাদের মহাপুরস্কার লাভ হবে। পবিত্র eastersunday আজ। খ্রিস্ট ধর্মের অনুসারীরা বিশ্বাস করেন এই দিনে যীশুখ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছিলেন। ইস্টার তথা যিশুর পুনরুত্থান খ্রিস্ট ধর্মের একটা প্রধান ধর্মীয় অনুষ্ঠান। গুড ফ্রাইডে বা পুণ্য শুক্রবারে কিছু বিপদগামী খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিলেন। মৃত্যুর তৃতীয় দিবসে অর্থাৎ রবিবার তিনি জেগে উঠেছিলেন। যীশুখ্রিস্টের এই পুনরুত্থানের সংবাদ খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই আনন্দের ও তাৎপর্যপূর্ণ। আজ আমরা পুনরুত্থানের গল্প করব না, বরং জানার চেষ্টা করব কি সেই বেসিক ফিচার যার কারণে হাজার হাজার বছর পরেও যিশুকে আমাদের আলোচনায় আনতেই হয়। ফিরে যেতে হবে গৎসিমানি বনে। ব্লাসফেমির অপরাধে যিশুকে বন্দী করার পর তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল 6 6 বার। আদালত থেকে আদালতে চক্কর কাটতে কাটতে সর্বশেষ পিলাতের আদালতে তোলা হয় যীশুখ্রিস্টকে। পিলাতও সমস্ত সাক্ষী প্রমাণ বিশ্লেষণ করে স্বীকার করেছিলেন যে যিশুকে মৃত্যুদণ্ড দেয়া যায় না। কিন্তু ব্লাসফেমি তথা ঈশ্বর নিন্দার অভিযোগে জনতা ছিল তেতে, তারা যিশুর লাশ চায়। পিলাত শেষ পর্যন্ত একজন সিরিয়াল কিলার আর যিশুকে পাশাপাশি জনতার সামনে দাঁড় করিয়ে জনতার কাছে জিজ্ঞাসা করেন, এদের মধ্যে একজনকে মৃত্যুদণ্ড দিতে হলে তোমরা কাকে দিতে চাও? উত্তেজিত জনতা চিৎকার করে বলে, যিশুকে। পিলাত অবশেষে যিশুর মৃত্যুদণ্ড ঘোষণা করলেন। এই বিচার পর্বের পর যিশুর উপর শুরু হয় অবর্ণনীয় অত্যাচার। রোমান চাবুকের আঘাতে তার দেহকে করা হয় ক্ষত বিক্ষত। সেনারা কাটার মুকুট পরিয়ে তাকে ঘুষি, লাথি, চড় মারতে মারতে টেনে নিয়ে যায়। তার কাঁধে তুলে দেয়া হয় ক্রুশকাঠ। যিশু যতক্ষণ তার দৈহিক শক্তিতে সেই ভারী ক্রুশকাঠটাকে বহন করতে পেরেছিলেন, ততক্ষণ তিনি ক্রুশ বহন করেছিলেন। রাস্তায় হাজার হাজার মানুষ তার দিকে ঢিলের আঘাত ছুটতে থাকে, ক্ষতবিক্ষত করতে থাকে তার পবিত্র দেহকে। ক্লান্ত যিশু এক পর্যায়ে নিজেরই শহরের রাস্তায় পড়ে গেলেন। পরে সিমন নামের এক ব্যক্তি যিশুর ক্রুশ বহনে সহায়তা করেন। চরম অকথ্য যন্ত্রণা আর যাতনা শেষ হয় যিশুর হাতে পায়ে বড় বড় পেরাক ঠুকে দেওয়ার মধ্য দিয়ে। যন্ত্রণাময় মৃত্যুর মুহূর্তে যিশুর মুখ দিয়ে যে শেষ বাক্যটি বের হয়েছিল সেটাই যিশুকে স্বর্গীয় উচ্চতায় আসীন করে।
তিনি ঈশ্বরকে বলেন, পিতা, এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। সহমর্মিতা বা এমপ্যাথি বলে যে কথাটা আজকাল আমরা বলি, যিশুর মূল কারবারিটা ছিল এই জিনিসটা নিয়ে। তিনি জগৎকে বোঝালেন, একটা ক্ষতির মীমাংসা আরেকটা ক্ষত দিয়ে করা যায় না। চোখের বদলে চোখ তুলে নিলে গোটা দুনিয়াই অন্ধ হয়ে যাবে। একবার এক লোক যিশুর কাছে এসে তাকে বললেন, প্রভু, আমার ভাই আমার বিরুদ্ধে কতবার অন্যায় করলে আমি তাকে ক্ষমা করব? 7বার করলে হবে? যিশু তাকে বললেন, আমি তোমাকে বলছি, কেবল 7বার নয়, 7কে 70 দিয়ে গুণ করলে যতবার হয় ততবার। এবার এই কথা যে তিনি বলার জন্য বলেন নাই, সেটার প্রমাণ কিন্তু তিনি নিজেই রেখে গেছেন। উনি নিজে যেমন নিজের খুনিদের ক্ষমা করেছেন, তেমনি ওনার প্রভুর কাছে মৃত্যুর মুহূর্তেও ফরিয়াদ করে বলেছেন তার খুনিদের ক্ষমা করে দিতে হবে। খেয়াল করেন, আপনার গোটা জীবনটাও যিশুর জীবনের শেষ অধ্যায়ের মতো। অনেক সময় কোনো অপরাধ না করেও আপনার জীবনে বহুবার অপমানিত হয়েছেন আপনি, আপনার সাথে অন্যায় হয়েছে, আপনাকে আহত করা হয়েছে। এই জীবনে কতবার আপনার সাফল্য চুরি করে নিয়ে গেছে কোনো দুর্জন। এইসব বঞ্চনা আপনার ভিতর ক্রোধ এনেছে, রাগ এনেছে, জীবনের প্রতি হতাশা এনেছে। প্রভু যিশুর শিক্ষা হচ্ছে ক্ষমা করে দিন। প্রভু বলছেন, ওরা অবুঝ, কেউ বুঝে অপরাধ করতে পারে না। আপনি তো বোঝেন, আপনি ক্ষমা করেন। আপনার বিশ্বাস করতে হবে না যিশু ঈশ্বরের পুত্র, আপনার বিশ্বাস করতে হবে না যিশু মৃতকে জীবিত করেছেন, আপনার বিশ্বাস করতে হবে না যিশু মাটিকে রুটিতে পরিণত করেছেন। আপনি শুধু এটুকু বিশ্বাস করুন, ক্রুশবিদ্ধ যিশু তার নিজের খুনিদের ক্ষমা করেছিলেন। এই ঘটনাটাকে বুকের ভেতর দিয়ে অনুধাবন করেন, দেখেন কিরকম শান্তি পাওয়া যায়। লূক বর্ণিত সুসমাচারে যিশু তাই বলছেন, আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদের ভালোবেসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের সাথে বাজে ব্যবহার করে তাদের জন্য প্রার্থনা করো। কেউ যদি এক গালে চড় মারে তাহলে অপর গালটি বাড়িয়ে দাও। কেউ যদি তোমার চাদর কেড়ে নেয় তাকে তোমার জামাটিও দিয়ে দাও। তোমার কাছে যে চায় তাকে দাও, আর তোমার কোনো জিনিস যদি কেউ নেয় তবে তা ফেরত চেও না। অন্যের কাছ থেকে তুমি যেমন ব্যবহার পেতে চাও তাদের সঙ্গে তুমি তেমনই ব্যবহার করো। যারা তোমাকে ভালোবাসে তোমরা যদি কেবল তাদেরকেই ভালোবাসো তবে তাদের প্রশংসার কি আছে? যারা তোমার উপকার করে তুমি যদি কেবল তাদেরই উপকার করো তবে তাদের প্রশংসার কি আছে? যারা ধার শোধ করতে পারে এমন লোকদেরকেই যদি তুমি কেবল ধার দাও তবে তাদের প্রশংসার কি আছে? এমনকি পাপীরাও ফিরে পাবার আশায় তাদের মতো পাপীদের ধার দেয়। তোমরা তোমাদের শত্রুদেরও ভালোবেসো, তাদের মঙ্গল করো, আর কিছুই ফিরে পাবার আশা না রেখে ধার দিও, তাহলে তোমাদের মহাপুরস্কার লাভ হবে। ঈশ্বর যেমন দয়ালু, তোমরাও তেমন দয়ালু হও। অপরের বিচার করো না, তাহলে তোমাকেও বিচারের সম্মুখীন হতে হবে না। অপরের দোষ ধরো না, তাহলে তোমাদেরও দোষ ধরা হবে না। অন্যকে ক্ষমা করো, তাহলে তোমাকেও ক্ষমা করা হবে। দান করো, প্রতিদান তুমিও পাবে।